আজকে উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু জায়গাতে শুভেন্দু অধিকারী শ্যামা পূজার উদ্বোধন করতে যান। অনেকেই শুভেন্দুবাবুকে আমন্ত্রণ জানান। মন্দির বাজার, পাথর প্রতিমা, মথুরাপুর এইসব জায়গাতে শ্যামা পূজা উদ্বোধন করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে শুভেন্দু অধিকারীকে। রাস্তাতে যাবার পথেই শুভেন্দুকে ঘিরে go back go back slogan, একেবারে কিন্তু সেজে গুজে এসেছে, প্রিন্ট করা কাগজ নিয়ে এসেছে। আর যেগুলো তৃণমূলরা ইস্যু করে যে একশো দিনের কাজ, পরিযায়ী শ্রমিককে হেনস্থা, এইসব লিখে প্রিন্ট করে বার করে তারপরে সেগুলো দেখিয়ে একেবারে বিক্ষোভ দেখানো হচ্ছে, জনরোষ দেখানো হচ্ছে। কিন্তু তৃণমূলের আজকে ঝান্ডা নেই, আজকে জন রসের মুখে পড়তে হয়েছে শুভেন্দু অধিকারীকে। কোনো কারণে বেঁচে গেছে, তার সিকিউরিটি একেবারে রেডি ছিল, তার জন্য প্রাণে বেঁচে গেছে কোচবিহারের মতো। সমস্ত বাধা পেরিয়ে গিয়ে তারপরে দেখুন কিভাবে শুভেন্দু অধিকারীকে ঘিরে উচ্ছ্বাস মেতে উঠেছেন হিন্দু বাঙালিরা। দেখুন সেই দৃশ্য।
শুভেন্দু স্বাগতম, হিন্দু সম্রাট শুভেন্দু দাস স্বাগতম। রায়পুর অঞ্চল থেকে জানাই শুভেন্দু দাকে স্বাগতম। রায়পুর অঞ্চল থেকে শুভেন্দু দাকে জানাই স্বাগতম। পাথর প্রতিমা থেকে শুভেন্দু দাকে জানাই স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম।
Subhendu Adhikari একেবারে কোনো বাধা মানেনি, সব বাধা অতিক্রম করে মা তারা মায়ের কাছে চরণতরে এসে মন্দির উদ্বোধন করলেন। হিন্দুর পুজো উদ্বোধনে বাধা কেন বিভিন্ন জায়গাতে? তাই হিন্দু ধর্মের এই বাধা এই পশ্চিমবঙ্গে কেন বারবার? শুভেন্দু অধিকারী বলেছেন, আবার আসবো, ওই ঝান্ডা ঝান্ডা নিয়ে আসবো, আর ঝান্ডার সাথে ডান্ডা বেঁধে আবার এই দক্ষিণ চব্বিশ পরগনায় আসবো, দেখবো যাদের কত শক্তি আছে, দম আছে। শুভেন্দু অধিকারী সেখানে মন্দির উদ্বোধন করার পরে তিনি বক্তৃতা রেখেছেন। শুভেন্দু অধিকারী ছেড়ে দেওয়ার পাত্র নয়। দেখুন তিনি কি বলেছেন।
ভোট দেওয়ার কথা বলতে আসিনি। আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে, সব ধর্মের লোক আছে, তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে। কেন? আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন। আমি একজন এমএলএ। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই।
রাষ্ট্রপতি শাসন চাই,
আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু। মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন। আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি। কেউ আপনাদের বাঁচাতে পারবে না। এই ছবিগুলো থাকলো, ভিডিওগুলো, আপনারা এর বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল করতে হবে, বদল করতে হবে, হিন্দুদের এক হতে হবে। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, আপনার যদি যোগেন মন্ডল হতে না চান, আসুন ওম লেখা পতাকার নিচে সামিল হন। এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, হিন্দুদের বাঁচার লড়াই। তবে আমাকে আটকাতে পারবে না। জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো, ক্ষমতা থাকলে আটকাবে। বলে।
শুভেন্দু অধিকারীকে ঘিরে রাস্তার মধ্যে বিক্ষোভ দেখানো হয়, কিন্তু কেন আজ পশ্চিমবঙ্গে হিন্দু সনাতন ধর্ম শ্যামা মায়ের পুজো উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পড়তে হয় শুভেন্দু অধিকারীকে? তাই জনগণ একেবারে উপচে পড়া ভিড়। আর শুভেন্দুবাবু যেখানে যেখানে মিটিং করুক, মিছিল করুক, একেবারে জনতা তো উপচে পড়া ভিড় থাকেই। আজকেও একেবারে উপচে পড়া ভিড়। সেই ভিড়ে বলেছে যে জনতা বলুন কি করতে হবে। জনতাও গর্জে উঠেছে, এই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো মতে হিন্দুরা শান্তিভাবে ভোট দিতে পারবে না। শুভেন্দু অধিকারী বলেছেন, আমার হাতে যদি রাষ্ট্রপতি শাসন থাকতো তো তো আমি এক ঘন্টায় লাগু করে দিতাম, কিন্তু আমার হাতে নেই। আর রাষ্ট্রপতি শাসন হবেই, যেভাবে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের রীতিনীতি, আচার আচরণ শাসক দলের, এখানে রাষ্ট্রপতি শাসন হওয়া জরুরি প্রয়োজন। একের পর এক সাংসদ, বিধায়ক শাসক দলের হামলার মুখে পড়তে হচ্ছে, কারণ তারা বুঝে নিয়েছে যে এই এসআইআর হয়েছে, বেশ কিছু ভোটার একেবারে পড়ে গেছে, এসআইআর এর সেমিফাইনালেই পড়ে গেছে, এসআইআর এখন ফাইনাল বাকি আছে। তাতেই শাসক দলের একেবারে ঘুম ছুটে গেছে যে এসআইআর কে তো বাধা দিতে পারা যাচ্ছে না, তো শুভেন্দুকে হলেও বাধা দেওয়া যাক। কিন্তু শুভেন্দু ছেড়ে দেওয়ার পাত্র নয়, আবার এই মাটিতে আসবে, সভা করবে, মিছিল করবে, মিটিং করবে, যা যে কত দম আছে, শক্তি আছে, সেই দিন দেখবে। এইসব নোংরামি করে সব জেহাদি শুভেন্দুর উপর হিংসা, আরো ভোট আসতে আসতে আরো কত কি হিংসা হতে পারে। নিশ্চিত পরিবর্তন হবে। পরিবর্তন হওয়ার পরে জেহাদির একেবারে ভাবে ঠান্ডা করতে হয়, বিজেপি বিজেপির মতো ট্রিটমেন্ট করে নেবে সেই সময়। একেবারে যোগীদির ডোজ এই পশ্চিমবঙ্গে চলবে, শুধু সময়ের অপেক্ষা। এসআইআর করতে দেবে না, এসআইআর না করতে দিলে মে মাসের পরে সরকারের ক্ষমতা শেষ, তারপরে কার হাতে চলে যাবে? রাষ্ট্রপতির হাতে চলে যাবে। রাষ্ট্রপতি শাসন হবার পরে এসআইআর হলো হবে, নো এসআইআর নো ইলেকশন। শুভেন্দু একেবারে গর্জে বলেছে যে এই দক্ষিণ চব্বিশ পরগনা আবার আসবো, আবার মিটিং করব। হিন্দুরা কি করে এত অন্যায় অত্যাচার সহ্য করে আছে? হিন্দুদের প্রতি এত অন্যায় অত্যাচার দেখেও চুপ কেন? জেগে উঠুন, প্রতিবাদ করুন, শুধু পরিবর্তনের জন্য, নতুবা এই পশ্চিমবঙ্গে হিন্দুদের দুর্দশা আরো খারাপ হবে। তাই দু হাজার ছাব্বিশের আগে জেগে উঠুন বাংলার বাঙালিরা, হিন্দু সনাতনীরা, নাহলে এই পশ্চিমবঙ্গে আরো হিন্দুদের দুর্দশা খারাপ হবে। এই পশ্চিমবঙ্গ এটা বাংলাদেশ নয়। হিন্দুরা আজ জেহাদিদের হাতে বারবার আক্রান্ত হচ্ছে, আর আপনারা চুপ করে দেখছেন। প্রতিবাদ করুন, জেগে উঠুন বাংলার হিন্দু সনাতনী। একটাই সুযোগ আছে, দু হাজার ছাব্বিশে পরিবর্তন চাই। পরিবর্তন হলেই হিন্দু ধর্ম পালন হবে, মা বোনরা সুরক্ষিত হবে। পশ্চিমবঙ্গে শুধু পরিবর্তন হোক। আজ দিকে দিকে বিভিন্ন হিন্দুদের পুজো পার্বণে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হিন্দুদের ধর্মের প্রতি বাধা। কেন বাধা? এই সরকারের জন্য। এই সরকারকে উপড়ে ফেলতে হবে। এই সরকার জেহাদিদের সরকার, এই সরকার দুধের গায়েদের সরকার, তাই এই সরকারের দরকার নাই। একেবারে দু হাজার ছাব্বিশে উপড়ে ফেলুন, বাংলার সনাতনীরা জেগে উঠুন।